অবশেষে মেট্রো রেলে উঠলাম। আমার ইচ্ছা ছিল ঢাকা এসে মেট্রো উঠবো, সেই অবসান আজকে ঘটলো। আজকে এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আজকে মেট্রো রেলে যাবো। বাসা থেকে বের হলাম, মেট্রো রেলে যাওয়ার চিন্তা ভাবনা আগের দিনের থেকে ছিল মেট্রো রেলে উঠবো। ঢাকায় আসা ইচ্ছা, ঢাকা আসার আগে চিন্তা ছিল যে মেট্রো রেলে উঠবো। বাসা থেকে নামার সাথে সাথে চিন্তা করলাম যে কি দিয়ে যাওয়া যায়। তো এই আশেপাশে কোনো রিক্সা টিক্সা পাইনি। তারপরে বাসা থেকে নেমে হাইটে হেঁটে চলে আসলাম মোড়ের সামনে, যেখান থেকে রিক্সা পাওয়া যায় অথবা এখান থেকে বাসে করে যাওয়া যায়, কিন্তু বাসে করে যাওয়া এখান থেকে বাস পাইনি, এই জন্য রিক্সা করে যাইতে হয়েছে মেট্রো ফার্ম গেট পর্যন্ত। ফার্ম গেট দেন তারপর রিক্সায় উঠে গেলাম, রিক্সা একটা নিলাম, রিক্সা নিয়ে উঠলাম, বললাম বললাম আমরা ফার্ম গেট যাবো। তো সে বললো চলেন ফার্ম গেট চলেন। ফার্ম গেট সে খুব দ্রুত গতিতে রিক্সা চালাচ্ছে, কারণ ঢাকা শহরের রিক্সা আসলে রিক্সা নিয়ে কদিন আগে সমস্যা হয়েছে, রিক্সা নিষিদ্ধ হচ্ছে, রিক্সা রিক্সা নিষিদ্ধ করার চিন্তা ভাবনা ছিল, বাট রিক্সা আসলে নিষিদ্ধ করাই দরকার আছে, কারণ এখানে রিক্সার রিস্ক আছে। আজকে আমি কয়েকবারে রিক্সা যে অবস্থায় যেভাবে চালাই এইভাবে চালাইলে যে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করবে, স্বাভাবিক এটা। তারপরে সে নিয়ে যাচ্ছে আমাকে, আর আমি সাথে সাথে তার সাথে সাথে একটু বাইরের দৃশ্যগুলো একটু ক্যাপচার করার চিন্তা ভাবনা ছিল। আসলে দেখতে অনেক সুন্দর যাচ্ছে দেখাচ্ছিল এই জিনিসগুলো দুপুর বিকেলের গুদুলি বিকেলের সময়টা। তো এই অবশেষে আমি চলে আসলাম মেট্রো রেলের সামনে। এই তো মেট্রো রেলের বাস স্টেপ, এটা হচ্ছে লিফট করে ওঠা লাগে, ওঠার পরে ওটা হচ্ছে উপরে ওঠা লাগে, উপরে ওঠার সাথে সাথে এখানে টিকিট কাটতে হয়। টিকিট কাটার জন্য আগে যেতে হবে কাউন্টারে। তো হেঁটে হেঁটে কাউন্টারে চলে যাচ্ছি, কাউন্টারে যাওয়ার সাথে কাউন্টারে যাচ্ছি। আর এটা হচ্ছে উপরের উপরে আগে লিফটে উঠতে হয়, এরপর উপরের চিত্রটা হচ্ছে এটা অনেক সুন্দর, আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আসলে সবসময় টিভিতে দেখতাম, আর আজকে সামনাসামনি যে গিয়ে দেখলাম। তো এই তারপর চলে আসলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে দেখতেছি টিকিট জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তো এখানে পাইনি টিকিট। তারপরে উপরে উঠলাম, উপরে উঠে ওইখান থেকে টিকিট কাটার চিন্তা ভাবনা ছিল। এখন আস্তে আস্তে চলে যাচ্ছি টিকিট কাউন্টারের সামনে, যেখানে একেবারে টিকিট বিক্রি করা হয়। এখানে টিকিট বিক্রি করে, টিকিট বিক্রি মেশিন, এখানে মেশিন দিয়ে কাটা হয়, এক একজন এক যার যেটা ইচ্ছা যে সেভাবে নিতে পারে। তো আমি ওনার থেকে নিছি, আমাকে দিছি। আমি আসলে বেশি দূরে যাইনি, আমি একেবারেই কাছে দশ পনেরো বিশ মিনিটের পর ওইখানে গেছি, বেশি দূরে যাইনি, কারণ ফার্স্ট টাইম তো। তো এই ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আসবে, মেট্রো রেল আসবে আর কি। তো এই মেট্রো রেলের জন্য ওয়েট করতেছি, সাথে সাথে চলে আসলো মেট্রো রেল। এটা একটু অনেকক্ষণ দশ পনেরো চার পাঁচ মিনিট সময় লাগে আর কি। এটা যে প্যাসেঞ্জারগুলো ওই দিক থেকে আনছে ওগুলোকে নামাই দিই, আবার প্যাসেঞ্জার নেবে আর কি। তো এই প্যাসেঞ্জার আসতেছে, প্যাসেঞ্জারকে নামাই দিব, নামাই দেওয়ার পরে আমরা উঠবো এখানে। ওটার জন্য অপেক্ষা করতেছি। আসলে মেট্রো রেলে অনেক মানুষ এখানে যাতায়াত করে, আমি তো মনে করছি একেবারে কম, এখানে প্রচুর মানুষ। এই তো ওঠার সাথে সাথে দেখছি যে সবগুলো জায়গায় ভিড়। এটা হচ্ছে লোকাল বাসের মতো দেখা যাচ্ছে, মানুষ তারা রয়েছে লোকাল বাসে যেভাবে দাঁড়ায় থাকে মানুষ ওইভাবে। তারপরে নেমে গেলাম আস্তে আস্তে, আমার গন্তব্যস্থল শেষ, আমি যেখানে নামার কথা ওইখানে নেমে গেছি। এরপরে নামার পরে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমি যেখানে যাবো ওইখানে। তো see again next video next time, আমরা নতুন একটা সামনে নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই অপেক্ষা করুন। See again, stay on page.